Good morning, welcome back to my channel kaushoutuli। কৌশোটুলিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। আজকে সোমবার, কালকে তো দেখলে দিদিভাই অপারেশন হলো, তো হট করে যাওয়া, হট করে অপারেশন সবই হলো। তো দেখো দিদিভাই কী করছে, তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে দিদিভাই সকালবেলা উঠে বাথরুম টাথরুম করে ওই অপারেশনের জায়গায় একটু মলম টলম দিয়ে বসে আছে। আর ছেলে এই সময় একটু চা করে আনলো, টিফিনটা একটু পরেই করব। সকালে একটু চাটা খেয়ে দিদিভাই হচ্ছে একটু চা খাবে, কেন সকাল থেকে তো ঠিক মতো, কালকেও বেশি কিছু খাইনি। সকালে প্রায় জলের মতন বমি করলো, কালকে রাত্রেবেলায় অল্প একটু বমি হয়ে গেল যা খেয়েছিল। কালকে তো সারাদিন সুজির ওপরে ছিল। আজকে বাজার থেকে একটু শিঙ্গি মাছ আনলাম, আর তুলি অলরেডি বেরিয়ে গেছে, আর ওদিকে বৃষ্টিও কমে গেছে। তুলি এসে শিঙ্গি মাছটা বানাবে। তো গেছিলাম চারাপোনা, হ্যাঁ চারাপোনা আনতে, তো আজকে বাজারে পুরো ফাঁকা, কোনো চারাপোনা পেলাম না। তো বাপ্পা বললো যে তাহলে তুমি শিঙ্গি মাছ নিয়ে যাও, কেন পেশেন্টদের শিঙ্গি মাছও খাওয়ানো যেতে পারে। তো শিঙ্গি মাছ নিয়ে আসলাম। আর দেখা যাক তুলি আসুক, তারপর রান্না বান্না কী হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো তোমরা স্কিপ না করে দেখো। 11টা বাজে, জাস্ট কিছুক্ষণ আগে তুলি ঢুকলো, ঢুকে একটু চা করলো, আর এদিকে মুড়ি মাখলো, আর চা মুড়ি খাওয়া হচ্ছে। আর দিদিভাই তো খেলো হচ্ছে কী খেলো, সেদ্ধ ভাত খেলো, কারণ ডাক্তার ফোন করেছিল, ডাক্তার বললো যে তিন বেলায় ভাত খেতে, মানে সকালেও ভাত, দুপুরে ভাত, রাতে ভাত। তো একটু সেদ্ধ ভাত খেয়ে ওষুধটা খাবে তো, খাওয়া নি এখন, ওষুধ খাওয়া হয়ে গেছে। এদিকে তুলি এসে গেছে, যাক কিছুটা আমার রেহাই হলো। চলো তোমরা স্কিপ না করে দেখো। আর তোমার দিদিভাই কেমন থাকে একটু ঠাকুরের কাছে প্রেয়ার করো, যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তারপর তোমাদের সাথে আবার যেন বক বক করতে পারে। যে এখন আমরা খেতে বসে গেছি। আজকে খাবারের মধ্যে তুলি বানিয়েছে শিঙ্গি মাছের পাতলা ঝোল আর হচ্ছে উচ্ছে ভাজা, আর দিদিভাইয়ের হচ্ছে পেঁপে ভাতে আর শিঙ্গি মাছের ঝোল, এই হচ্ছে। আর এদিকে ছেলে আর তুলি বসে পড়েছে। চলো আমরা খাওয়া দাওয়া করি। আর দিদিভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে বুফে, আমরা সব সিটিংয়ে আছে, দিদিভাই বুফে, তাই তো? বসতে গেলে একটু লাগছে, সে তো লাগবেই। চলো দাঁড়িয়ে দাঁড়িয়ে খাক। তোমরা যদি এরকম কোনো বুফে কোনো জায়গায় বিয়ে বাড়িতে দেখে থাকো তো বলো, সাপোর্ট দেওয়া বুফে এটা। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমরা করো, বেলা অনেক হয়ে গেল। আবার বিকালে কী করি না করি, কি খাই না খাই, সবই তোমাদের সাথে শেয়ার করবো। ঘড়ি কাটায় 6:45, চা এসে গেল, বিস্কুট এসে গেল, সঙ্গে আছে সুজি। আর এদিকে আমাদের প্রদীপ এসেছে। প্রদীপ হচ্ছে রিকের দাদা না ভাই, দাদা যাচ্ছে তো দাদা রিকের, রিক গেছে হচ্ছে পুরীতে, সেজন্য এখন রিকের বাহনের দায়িত্ব হচ্ছে প্রদীপের।
সত্যি।
সেটাই, ও এসেছে, একটু ট্যাক্সের কাজ আছে।
সুজি খাচ্ছি এখন।
সুজি, সুজি খাচ্ছে। চলো, এখন তুলি সুজি করেছে, কি সুজি করেছে। আর ছেলে এখন খালি গায়ে কি করবে ভেবে পাচ্ছি না। দেখো, সুজি খাচ্ছে না চা খাবে, কিছু বুঝে উঠতে পারছে না। চলো খাওয়া দাওয়া করে নিই, একটু টিফিন করে নিই, তারপর আবার ট্যাক্স নিয়ে বসবে। এদিকে আবার অনলাইন ট্যাক্সটা করছি গাড়ির। তারপর তোমরা একটু ফেল্ড হয়ে গেছে, আবার 20 মিনিট পর, মানে পেমেন্টটা এদিক ওদিক হয়ে গেছিলো। তো এখনও পেমেন্ট করলে করা যায়, কিন্তু এবার পরবর্তীকালে কী হবে না হবে ওই জন্য আর রিস্ক নিচ্ছি না। একবারে 20 মিনিট পরই ওরা বলেছে করতে, তো 20 মিনিট পরেই চেষ্টা করবো আমরা। ঘড়ির কাঁটায় 10টা 10, চলে আসলো রাতে খাবার।
রুটি রেখে রেখে তো খা না, ঠান্ডা হয়ে যাবে।
দিদিভাই রাতে খাবার খাচ্ছে হচ্ছে ভাত, চিংড়ি মাছের ঝোল। যেহেতু ডাক্তার তিন বেলা ভাত খেতে বলেছে, অন্য কিছু খাবে না, ভাতই খাচ্ছে, ভাত আর ঝোল। আর আমাদের জন্য তুলি করেছে রুটি, আলুর তরকারি আর ডিমের অমলেট, আর সঙ্গে আছে একটু চাটনি। ছেলে আর আমি এটা খাচ্ছি, আর তুলি খাবে হচ্ছে ভাত খাবে, আর মাছ আছে ওই জন্য ওই মাছ আর ঝোল দিদিভাইয়ের সাথে ওটাই খাচ্ছে।
হুম।
তো তুলি আসাতে আমাদের একটু সুবিধা হচ্ছে, রাতে এই খাবারটা একটু খেতে পারছি, নাহলে আবার কিনে আনতে হতো, আর দিদিভাইয়ের জন্য এই সেদ্ধ ভাত করতে হতো। যাক, thanks to তুলি। সো গাইজ, আমরা খাওয়া দাওয়া করি। আর দিদিভাই আগের থেকে একটু ভালো নেই, কেন ব্যথাটা আজকে একটু বেড়েছে। ডাক্তারকে 3-4 বার কল করা হয়েছে এবং ডাক্তারবাবু সত্যি কথা খুবই ভালো বলে প্রত্যেকবার কিন্তু রিপ্লাই দিয়েছে, মানে অসন্তুষ্ট বা বিরক্ত হচ্ছে না।
রিপ্লাই।
যতবার দিদিভাই কল করছে ততবারই দিদিভাইকে বোঝাচ্ছে যে এইভাবে করো, এই ওষুধ খাও, এইটা করো। এই ডাক্তারবাবু কিন্তু অনেক কম দেখা যায় এরকম টাইপের, কারণ অন্য সময় কী হয়, ডাক্তারদের না কম্পাউন্ডার বা কোনো অ্যাসিস্ট্যান্টকে ফোন করতে হয়, কিন্তু এখানে ডাক্তারবাবু নিজেই সব অল ইন অল। তো ডাক্তারবাবু বলেছে এই ওষুধগুলো খেতে, আজকে দুদিন বলে একটু থাকবে ব্যথাটা। চলো দিদিভাই ব্যথা নিয়ে থাকা। গায়ে দেখো তুলি দিকে মাটিতে বসে পড়েছে। মাটিতে বসে কেন?
না, আজ ভাত।
আর চলে আসো না পরে।
ঠিক আছে, ওই তো খাক না, দিদি খাক, বসে খুব খেতে পারছে।
দা তুলি ভাই, তুলি এদিকে খাচ্ছে।
রুটি নিও।
না।
সো গাইস, আমাদের ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের শেয়ার করো। আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। কি হতো কানে আবার কি ঢুকলো? সো আসছি, টাটা।